দীঘা থেকে মাত্র ছ কিলোমিটার দূরে ওড়িশার বালাসোরে অবস্থিত চন্দনেশ্বর মন্দির। মন্দির অভ্যন্তরে বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে আর কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেবাদিদেব। সামনেই নন্দী মহারাজ। মাটি থেকে আঠেরো ফুট নিচে রয়েছেন মহাদেব, তাই এখানে শিবলিঙ্গ দর্শন করা যায় না। সামনেই রয়েছে নীলপুকুর বা চন্দন পুকুর। শোনা যায় নীলষষ্ঠীর আগে আগে তিনটি কাঠ এই পুকুরে আপনা হতেই ভেসে ওঠে। মন্দিরের প্রধান পাটভক্তা এগুলির অর্চনা করেন এবং পয়লা বৈশাখে আবার জলে ভাসিয়ে দেন। সারা বছর আর এই কাঠগুলিকে পুকুরের ওপর ভেসে থাকতে দেখা যায় না।